এগুলো হচ্ছে থাই বাতাবি লেবু গাছ। দেখুন ছোট্ট গাছে কিন্তু বড় বড় ফল আছে এবং নতুন করে কিন্তু আবার ফুল দাঁড়িয়েছে। এই গাছগুলো কিন্তু আপনারা পাবেন এই নার্সারি থেকে। এগুলো হচ্ছে ক্যালকাটা পাতিলেবু। দেখুন গাছে কি পরিমাণে ফুল হয়েছে এবং ফলও কিন্তু রয়েছে। এটা কিন্তু বারো মাসে একটি জাত, মানে আপনারা যখন ইচ্ছা তখনই কিন্তু এই গাছ থেকে ফল খেতে পারবেন। হচ্ছে বাড়ি ওয়ান মালটা মৌসুমি লেবু, সমস্ত গাছে কিন্তু ট্যাগিং করা আছে। এই গাছের দামগুলো রাখা হয়েছে কিন্তু মাত্র তিরিশ টাকায়।
এটা হচ্ছে থাই বাতাবি।
থাই বাতাবি।
হুম, থাই বাতাবির সাইজটা বড় হয় আর ভেতরে খোলাটা মানে পাতলা হবে।
হুম
যেরকম অ্যাসেম্বলি বাতাবি কি হয়, খোলা মোটা দেখতে বড় হয়, এ কিন্তু সেটা না, এটা শ্বাসটা বেশি হয় এর ভেতরে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই চারাগুলোর দাম একশো কুড়ি টাকা করে।
এই ফলস গাছগুলো
হ্যাঁ, ফল সহ গাছ। এবার এই তো দেখো গুটি রয়েছে, এই গুটি রয়েছে।
মোটামুটি ফলও আছে, কিছু গাছে গুটিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত গাছগুলো সব একশো কুড়ি টাকা পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একশো কুড়ি টাকা।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আমাকে অনেকে প্রশ্ন করেন যে দাদা ত্রিপুরা থেকে গাছ ডেলিভারি করা সম্ভব? অ্যাকচুয়ালি আমি এখন যে নার্সারিতে দাঁড়িয়ে আছি এখান থেকে অল ইন্ডিয়াতে কিন্তু গাছ ডেলিভারি করা সম্ভব, অর্থাৎ সমস্ত জায়গায় আপনারা গাছ ডেলিভারি পাবেন এখানে না আসলেও। আর এই এখন আমি আপনাদেরকে দেখাবো লেবুর ভ্যারাইটি। এটা দেখতে পাচ্ছেন, এটা একটি বাতাবি লেবু। এই মুহূর্তে এই নার্সারিতে ছিয়াত্তর রকম মৌসম্বি, কমলা, পাতি মিলিয়ে কিন্তু লেবু গাছ আছে। এবং আপনি যদি এই নার্সারির যে নাম্বার আছে সেই নাম্বারে হাই বা লেবু লিখে পাঠান, তাহলে আপনাকে ছিয়াত্তরটা গাছের কিন্তু লিস্ট পাঠানো হবে দাম সহ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটি গাছে আমি দেখতে পাচ্ছি ফুল আছে, ফল আছে, নতুন করে কচি পাতা ছেড়েছে, গাছের কোয়ালিটি মোটামুটি খুব ভালো দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো চলুন আপনারা দেখি আমরা নার্সারির মালিকের সাথে কথা বলে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সমস্ত গাছগুলোর ভ্যারাইটির কি দাম রাখা হয়েছে এবং গাছের কোয়ালিটিটা। আরও একটা কথা বলে রাখি, এই ধরুন এইটা আমার হাতে দাঁড়িয়ে রাখা আছে থাই বাতাবি লেবু গাছ। এই গাছটির দাম কথা কথা বলছে, এখন আমি জিজ্ঞাসা করি নার্সারি মালিকের কাছ থেকে, এই কথা কথা এই গাছটির দাম ধরুন পঞ্চাশ টাকা। এবার শুধুমাত্র পঞ্চাশ টাকা বলে কিন্তু হবে না, কারণ এই দেখতে পাচ্ছেন ফল আছে, ফুল আছে, এর দাম যদি পঞ্চাশ টাকা হয়ে থাকে, এর থেকে কিন্তু ছোটো গাছ আছে তার দাম তিরিশ টাকা হতে পারে, আবার এর থেকেও এরকম বড় গাছ আছে তার দাম কিন্তু দেড়শো টাকা হতে পারে। তাই গাছের কোয়ালিটি অনুযায়ী গাছের দাম হয়, সেটা আপনার সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন।
কিন্নুর চারা, কিন্নু কম গাছগুলো সব প্রত্যেকটা গাছ ঝোপালো, যে গাছ নেবে এখান থেকে সেই গাছই ঝোপালো।
কিন্নু কমলা,
আমি এই গাছটাই বের করে দেখাচ্ছি। হ্যাঁ, সব গাছ দেখো।
এসবের দাম কি রাখা হয়েছে?
এগুলো আড়াইশো টাকা, একশো কুড়ি টাকাতেই কিন্নু পাবে আমার কাছে।
আড়াইশো টাকা। আচ্ছা,
ওই যে ছোট প্যাকেটের যেরকম ওই ডেকোপান দেখিয়েছিলাম ওরকম প্যাকেট থেকে পাবে।
হুম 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 অ্যাকচুয়ালি আমি ওখানে বলে রাখি, যারা কমলালেবু ভাবেন যে এখানে টক হয়, আমি নিজে অন্য একটা নার্সারি থেকে ফলের টেস্ট রিভিউ করেছিলাম, কিন্নু কমলা কিন্তু এখানে খুব প্রচণ্ড মিষ্টি হচ্ছে।
এগুলো দেড়শো, দেখো এগুলো দেড়শো, এগুলো ম্যাচুর গাছ সব, সব নিচ থেকে ঝোপালো গাছ, এগুলো দেড়শো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাড়ে চারশো টাকা দামের গাছ আছে, ওটাও দেখিয়ে দেবো, বড় গাছ না এখানেই আছে।
কোথায় আছে? নিচে? আচ্ছা আচ্ছা,
এগুলো ভিয়েতনামের বড় চারা,
এই তো ফুল আসা শুরু করেছে, দেখুন ফুল এসছে কিন্তু।
ফুল আসা শুরু হয়ে গেছে।
এর দাম কি রাখা হয়েছে?
এগুলো দেড়শো করে বেচছিলাম, কিছুটা ডিসকাউন্ট করে দেবো নার্সারিতে আসলে।
তো তো ভালোই বড় গ্রো ব্যাগ তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাকিস্তানি কমলা,
হুম, তুমি একটা গাছ তুলুন।
এই যে পাকিস্তানি কমলা, এগুলো একশো ষাট টাকা করে।
পাকিস্তানি কমলা, এর দাম কি রাখা হয়েছে? একশো ষাট টাকা।
হ্যাঁ, এখানে কালো পিপি বস্তা প্যাকেট যেটা ইচ্ছে নিতে পারে আমার এখানে। সেই যে যদি মনে করে যে আমি ওই এটা নেবো না এটা নেবো, সেটাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র এই গাছটার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটার ক্ষেত্রে
হ্যাঁ, নাহলে আপনি কথাটা বললেন, ফট করে অন্য কেউ এসে বললো যে অন্য ভ্যারাইটির হয়তো কালো প্যাকেটের দাম আর বড় প্যাকেটের দাম একই বলতে পারে, শুধু এই ভ্যারাইটিটা।
না না না, এটা পাকিস্তানিটা খালি আমি দিয়ে দিলাম এর মধ্যে। হুম,
এটা কোন ভ্যারাইটি বললেন?
ওটা পাকিস্তানি,
পাকিস্তানি, মাথায় রাখবেন সবাই বন্ধুরা,
পাকিস্তানি কমলা ওটা।
পাকিস্তানি কমলাটা।
এগুলো হচ্ছে কিন্নু সিডলেস কিন্নু, যেটা পাও কিন্নু, পাও কিন্নু।
হ্যাঁ, পাও কিন্নু। আচ্ছা,
এই চারা সব প্যাকেট চেঞ্জ করে দিয়েছিলাম, গাছগুলো দেখো চেহারা হচ্ছে কিরকম, সব প্যাকেট চেঞ্জ করা।
বাহ, মোটামুটি সব গাছই, সব গাছগুলো দেখতে পাচ্ছি এখানে একটু ভালো। এই যে নতুন করে সব পচাচ্ছে।
এগুলো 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 তো প্যাকেট চেঞ্জ করিনি, এর জন্য এই গাছগুলো।
ও আচ্ছা আচ্ছা, প্যাকেট চেঞ্জ করেন ছোটো প্যাকেট।
হ্যাঁ, এবার অনেক বন্ধুদের রিকমেন্ড ছিল যে দাদা একটুখানি বড় গাছ দেন, দু পয়সা বেশি লাগুক, গাছ একটু আমাদের বড় চাই, একটু ঝোপালো গাছ চাই, এর জন্য এই গাছগুলোকে সব প্যাকেট চেঞ্জ করে দিয়েছিলাম।
হুম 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 হুম, না অনেকে সেটাই চাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো দুশো টাকা, এগুলো দেড়শো টাকা, ছোটোগুলো দেড়শো টাকা।
ছোটোগুলো দেড়শো টাকা। আচ্ছা,
আর এখানে এগুলো রয়েছে খাসি ম্যান্ডারিন।
হুম, আচ্ছা, খাসি ব্যান্ডিংয়ের বিশেষত্ব কি আছে?
এই খাসি ম্যান্ডারিনটা অ্যাকচুয়ালি মেঘালয়ের ভ্যারাইটি, এটা আমি এখনো খাইনি তাই আমি বিশেষত্ব ঠিক বলতে পারবো না, কিন্তু ভালো ভ্যারাইটি বল।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি হচ্ছে, আপনিও করছেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভ্যারাইটিটা ভালো, এর জন্য আমিও এনে বেচছি এটা।
আচ্ছা আচ্ছা, দাম কি রাখা হয়েছে?
এগুলোর দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এরকম বড় চারা আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা ওয়ানটা, সব এরকম ম্যাচুর চারা হবে পুরোনো।
আচ্ছা,
এসব প্যাকেট চেঞ্জ করে দিচ্ছি তো এক কিছুদিনের মধ্যে গাছের হাইটও বেড়ে যাবে।
এর দাম কি রাখা হয়েছে?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা।
একশো টাকা ষাট টাকার যে গাছটা ছিল না, ওটা আমার শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখো মিশরীয় বড় চারা, ফুল চলে এসেছে।
মিশরীয় বড় ছড়া ফুল চলে এসছে, এই দেখুন।
এই গুটি শেড হয়েছে, এদিকে দেখো গুটি শেড হয়েছে, হুম, গুটিও শেড হয়েছে।
ও গুটি সেট হয়ে গেছে। বাহ, এসব দাম কি রাখা হয়েছে?
এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। এটা একটা একটা গাছ আলাদা করুন, এক টাকা যে কোনো একটা গাছ আলাদা করুন সাইডে, যে কোনো একটা গাছ, হ্যাঁ করুন না, অসুবিধা নেই কোনো।
এই পাশে এই যে
হ্যাঁ, এই এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, দাম বললেন একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এটা কাটার ভ্যালেন্সিয়া,
আচ্ছা
কাটার ভ্যালেন্সিয়া, এগুলো দুশো টাকা করে কাটার ভ্যালেন্সিয়া।
আচ্ছা, দুশো টাকা।
এখানে আরো অনেক ভ্যারাইটি আছে, যেরকম এটা আছে ভ্যালেন্সিয়া অলেন্ডা।
হুম,
ভ্যালেন্সিয়া অলেন্ডার এটা আমার একটাই চারা রয়েছে, এটা আমি নিজে বসিয়ে দেবো লাস্টে। হ্যাঁ, এটা এটা সেল নেই, এটা
ওটা বেচবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আরকোবেল, আরকোবেলের চারার কোয়ালিটি হবে এরকম।
আচ্ছা, সব নতুন নতুন ভ্যারাইটিগুলো।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি আরকোবেল, এগুলো তিনশো টাকা করে।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে? আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়?
এগুলো একটা ভালো জায়গার থেকে আমার সংগ্রহ করা আছে, মানে চা নিয়ে টেনশন নেই যে ডুপ্লিসিটি হবে, নতুন নতুন ভ্যারাইটি হয়েছি তাই বলে ওরকম কোনো ব্যাপার হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আছে মেডিটেরিয়ান সুইট, এগুলো নতুন ভ্যারাইটি।
হুম,
পাতা দেখো না, পাতা গুলো বোঝা যাবে, প্রত্যেকটা গাছের পাতার কিন্তু ঢপ আলাদা।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো তিনশো।
তিনশো টাকা।
এর মধ্যে আরকবেল আছে, পান্নাম বুকো আছে, সবই এরকমই ক্যাটাগরির চারা।
তার মানে হিসাব মতো দেখতে পাচ্ছি যে লেবু ভ্যারাইটি তো প্রচুর আছে, মোটামুটি কতগুলো?
হ্যাঁ প্রচুর আছে। আমাকে আমাকে যদি কেউ হোয়াটসঅ্যাপে হাই করে আমি লিস্ট পাঠিয়ে দেবো। ছিয়াত্তর ছিয়াত্তর ছিয়াত্তরটা ভ্যারাইটি আছে।
পুরো পুরো লিস্ট পাঠিয়ে দেবেন। সেটা ভ্যারাইটি আপনার কাছে আছে, বাহ।
হ্যাঁ লেবু এগুলো, এটা হচ্ছে সাউথ আফ্রিকান কমলা,
তাহলে একটা কিন্তু সুবিধা আছে বন্ধুরা। আচ্ছা,
এসব ঝোপালো হয়ে গেছে, সবই ঝোপালো গা, সব ঝোপালো।
মোটামুটি গাছ সবই ঝোপালো দেখতে পাচ্ছি, মানে ছোট হলেও ছোটোর মতো ঝোপালো আছে। এর দাম কি রাখা আছে?
এগুলো দেড়শো টাকা করে।
আচ্ছা, আপনাদের লিস্ট করা আছে, ওদের কি প্রাইস প্রাইস লেখা আছে?
হুম হ্যাঁ প্রাইস লেখা আছে। এবার ভিডিওতে যেটা বলছি, এবার যদি কোনোটাই বেশি থাকে সেটা কম করে দেবো আমি, যে রেট বলবো সে রেট কম করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, একটু এদিক ওদিক হয়ে যেতে পারে।
মানে সে এই কি বলতো, ধরো আমরা ভিডিও ছাড়ি ধরো এক মাস দু মাস অন্তর অন্তর, তখন তো রেট আপ ডাউন হয়।
হ্যাঁ, দেখা গেলো ছ মাস পরেও ভিডিও দেখছে লোকে।
হ্যাঁ রেট আপ ডাউন হচ্ছে। এবার আমাদের তো বারবার তো ওটাকে এডিট করে সম্ভব করা সম্ভব হয় না, এই জন্য রেট নিয়ে টেনশন করতে হবে না, যেটা যে থাকবে সে রেটে করে দেবো, প্লাস তার থেকে পারলে কিছুটা ডিসকাউন্টও করে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লেবু কি আছে এখানটায়?
লেবুর এখানে আছে এগুলো জাফা, জাফার বড় গাছ, এসব এই বড় হাইটের গাছ।
আচ্ছা, জাফর অরেঞ্জ।
হ্যাঁ জাফা সব এই হাইটের গাছ হবে, এগুলো সব পুরোনো গাছ, এগুলো সাড়ে তিনশো টাকা করে।
হুম হুম, এর দাম কি রাখা আছে? সাড়ে তিনশো টাকা। আচ্ছা, একটা কথা বলি, যারা অ্যাকচুয়ালি দূর থেকে গাছ নিতে চায়, দূর থেকে, যেমন আমাকে অনেকে ত্রিপুরা থেকে ফোন করে, আপনার কি মনে হয় যে কোন সাইজের গাছ দিলে বেস্ট পৌঁছানো?
হুম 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 না যদি বড় গাছ নেয় আমি বলবো কোয়ান্টিটিতে বেশি নিতে।
হুম
কেন বলবো, যদি এই গাছটার যে হাইটটা আছে, এই হাইটে যদি একটা গাছ প্যাকেট করা হয় এর ডাইমেনশন দশ কেজি চার্জ কেটে নেবে।
হুম হুম, আচ্ছা
তা যদি এটা যদি দশ কেজি কাটে, আমার কথা কথা আমি দশ কেজি অন্য মাল দিয়ে আমি সেটাকে কমপ্লিট করে নেবো, তাহলে কি হবে আমার ওই কুড়ি চার্জের মধ্যে গাছগুলো চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর যদি অনেকে কি করে যে না আমি নেবো না দাদা, আমি একটা গাছই নেবো, তাহলে কিন্তু সেটা তারই লস হবে। যদি
ও মানে যদি কথা কথা ছ কিলো হয় দশ কিলো দাম নিয়ে নেবে কুরিয়ার কোম্পানি।
ছ কিলো হলেও দশ কিলো নেবে, দশ কিলো হাইটের জন্য বেশি নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এবার হাইটের গাছ যখনই নেওয়া হবে তখন সবসময় চেষ্টা করতে হবে যে আমি চার পাঁচটা গাছ বেশি নিয়ে নেবো।
তাহলে ওইটাই একটা।
হ্যাঁ যদি কোনো রিলেটিভ থাকে বা কোনো বন্ধু বান্ধব থাকে, তাদেরকে সাজেস্ট করলো যে একই কুড়ি হাজার চার্জ পড়ছে, খালি তুই গাছের দাম দিবি আমি মালটা আনিয়ে দিচ্ছি, সেরকম করতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এটা অনেকে বলে না, কিন্তু ধরো তোমার আটটা গাছ বাড়ালেই তখন কিন্তু ওয়েট বাড়িয়ে দেয়, কুড়ি হাজার চার্জ বাড়িয়ে দেয়।
আচ্ছা, হুম হুম,
কিন্তু আমি সেটা বলে দিলাম যে এই জিনিসটা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্নু আছে, দেখো কিন্নু চারা বললাম না, বড় চারা, দেখো হাইট দেখো সাড়ে পাঁচ ফুট পাঁচ ফুট এরকম হাইট, এগুলো সাড়ে চারশো টাকা করে কিন্নু বড় চারা।
হুম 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 হুম, পাঁচ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি সারা আগামী বছর ফল আসবে।
হ্যাঁ আগামী বছর দিয়ে দেবে ফল।
দেখুন সব কিন্তু নতুন করে ব্রাঞ্চ হচ্ছে, মানে এই গাছগুলো আপনারা যদি এখন বসান, সামনে বছর এই গাছগুলো একটা খুব সুন্দর কিন্তু গেট আপ নেবে, রূপ নেবে।
হুম গেট আপ নেই মানে এই গাছ এমনি দেখো না, সারা যেসব ডালে পাতা ছিল না সেসব গাছ একদম পুরো ডাল ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, আপনার কাছে পাকিস্তানি এই ইয়ে নেই, পাতি নেই?
হ্যাঁ পাকিস্তানি পাতি আছে, এই যে এখানে অল্প কিছু আছে
কোথায় সেটা? এখন তো সে ফেমাস চলছে এই মুহূর্তে, ট্রেন্ডিং চলছে।
এই যে বড় গাছ আর এই অল্প কটাই আছে এই যে পাকিস্তান।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন কমার্শিয়াল ভাবে এটা না করা বেস্ট আমার মনে হয়।
এখন এত তাড়াতাড়ি কমার্শিয়াল যে কোনো জিনিস, হুম কমার্শিয়াল যে কোনো জিনিস হুট করে না করাই বেটার আমার মতে।
না, আমাদের ওয়েদারে ফল দেখা উচিত, তারপরে গিয়ে কমার্শিয়াল করা উচিত। না, অনেকে দেখছি বলছেন কমার্শিয়াল কমার্শিয়াল,
কমার্শিয়াল কমার্শিয়াল এখনো কেউ করেছে কমার্শিয়াল চাষ এখানে?
সেটাই আমার আমারও ব্যক্তিগত মনে হয় যে কোনো ভ্যারাইটি, যে ভ্যারাইটি হোক, আমাদের এখানে নতুন আসলে,
যদি কোনো নার্সারি ম্যান যদি কোনো নার্সারি ম্যান কমার্শিয়াল করে বা দশটা গাছ বসিয়ে যদি ট্রাই করে দেখে বললে তাহলে ঠিক আছে, মানা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বক্তব্য বক্তব্য সেটাই।
কিন্তু কমার্শিয়াল হবে কমার্শিয়াল হবে ওরকম না, এটা হ্যাঁ সারা বছর ধরন আছে, ফলন আছে।
হুম হুম হুম,
এবার মাটিতে কতটা কি হবে, টবের জিনিস আলাদা হয়, মাটির জিনিস আলাদা হয়, ডিফারেন্স হয়।
আলাদা হয়। হ্যাঁ হ্যাঁ।
এর জন্য আগে ওটাকে, আমার তো জায়গার অভাব, আমাকে যদি বলে দাদা আপনি দেখান, আমার জায়গার প্রবলেম, যেটা আমি সবাই দেখতে পারে যে আমার ছাদ বাগানে সবকিছু আছে, যত গাছ আছে আমার ওই টবের মধ্যেই করি, টবের মধ্যে থেকে সে ডাল কেটে দশটা বিশটা যা চারা হয় অল্প অল্প করি, কিন্তু আমার দ্বারা তো সেটা সম্ভব হবে না।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। না না না
এবার যাদের যেসব নার্সারিতে বেশি জায়গা আছে তারা বসিয়ে দেখতে পারে।
না, আমারও এটাই বক্তব্য, যে ভ্যারাইটি হোক অন্তত কমার্শিয়াল যদি উল্লেখ করা হয় তাহলে সেখানে অন্তত আগে পরীক্ষা করা উচিত যে আমাদের ওদের কতটা ফল হচ্ছে সাকসেস।
হুম, হ্যাঁ, কমার্শিয়াল উল্লেখ করলে সেটাকে আগে পরীক্ষা করা উচিত। যেরকম আমাকে যদি কিছুদিন আগে একদিন ফোন করে বলছে দাদা এই জিনিসটা কি কমার্শিয়াল হবে, তাহলে আমি পাঁচশো গাছ নেবো।
হুম
আমি বললাম দাদা পাঁচশো না, আমি প্রথমে কুড়িটা গাছ নেন, আপনার মাটিতে লাগান, যদি আবহাওয়া শুট করে বলবেন আবার গাছ পাঠাবো।
হুম। তারপরে গিয়ে সেটাই সেটাই।
কিন্তু হুট করে আপনি চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে যদি গাছ আপনার যদি ভালো না হয় তাহলে হ্যাঁ, এই জিনিসটা আমি আমার সিদ্ধান্তটাকে মানে আমি যেটা নিজে করি যে আমি চারা বেচে খালাস হয়ে যাবো ওরকম চিন্তা ভাবনা আমি রাখি না।
অ্যাকচুয়ালি আমি দেখেছি এরকম বহুত হয়, বহুত হয়। হুম হুম,
মানে আগে যে জিনিসটা ভালো হবে কি না হবে সেটা না বুঝে শুনে আমি কাউকে চট করে দিই না।
সেটাই উচিত, সেটাই উচিত।
কেননা ব্যবসা মানে কি, একটা চাষি ব্যবসা করা মানে অনেক টাকার ডিমান্ড ওর মধ্যে ঢুকছে, তার
অবশ্যই অবশ্যই। না, একশো তার থেকে বড় কথা হচ্ছে তার তো ক্ষতি হচ্ছে।
তার ক্ষতি হচ্ছে।
আজকে আপনি একটা ভুল তথ্য দিয়ে ভিডিও করে একটা দিচ্ছেন গাছ, এক বছর পরে কিন্তু আপনার বদনাম হয়ে যাবে।
একটা চাষির ক্ষতি হওয়া মানে তো আমাদের ক্ষতি হওয়া, আর সে তো হবেই।
এটাই হচ্ছে ব্যাপার।
এই জন্য যেটুকুনি তথ্য আমার কাছে আমি যেটা পাবো সেটা দেবো, যেটা পাবো না সেটা বলবো না অযথা আমি।
হুম। আচ্ছা, এই পাকিস্তানি যে পাতি, এর দাম কি আছে এই মুহূর্তে?
এগুলো এই বড় চারাগুলো আড়াইশো টাকা, অল্প কিছুই আছে। আর সুন্দর হচ্ছে গুটি সেট হচ্ছে এরকম যে প্রচুর গাছ, মানে ফুল ধরা মানেই তো নিয়ে চলে যাচ্ছে কাস্টমার।
আড়াইশো টাকা। আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই।
এই যেরকম এতে আসছে, এসব ফুল আসা শুরু হয়ে গেছে গাছ।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি? এটা ভিয়েতনাম মালটা মৌসুমি লেবু।
এটা ভিয়েতনাম মালটা, হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা পুরনো চারা।
এর দাম কি রাখা হয়েছে? আচ্ছা, একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছ।
আমি এটাই তুললাম, এই গাছটাই যে এতে এতে এতেই ফল দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, এই যে গাছের কোয়ালিটি আছে, গাছের হাইট এই আছে, গাছের দাম পঞ্চাশ টাকা। আচ্ছা, কথা বলি, যদি কেউ মনে করে এই গাছ থেকে ডেলিভারি নেবেন অনলাইনে, পাঠাতে পারবেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ অনলাইনে পাঠাতে পারবো।
সেক্ষেত্রে কি ফুলের সমস্যা হতে পারে, ড্যামেজ?
হ্যাঁ ফুল গুটি ঝরবে, এটা ঝরবে, হ্যাঁ ওটা ঝরে যাবে।
ওটা হতে পারে। তাহলে যাই হোক, নিতে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
কিন্তু আর যারা মনে করে যে আমার ভ্যারাইটি সঠিক বা আমি সেরকম ফুল দেখে নেবো তারপরে আমার ঝরে যায়, যাক আমি পরে আসবে, সেটা সেই হিসাবে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো রেড বাতাবি।
রেড বাতাবি,
হ্যাঁ
এতে কি কোনো গাছে ফুল আছে?
না ফুল যেগুলো এসেছিলো দুই একটা গাছে নিয়ে গেছে, কিন্তু ফুল দাঁড়াবে না। রেড বাতাবি যদিও ফুল আসে কিন্তু ওগুলো দাঁড়ায় না ছোট গাছে।
হ্যাঁ, ছোটো গাছে।
হ্যাঁ ছোট গাছে দাঁড়ায় না।
মোটামুটি কত বছর হলে দাঁড়াচ্ছে
মোটামুটি আমার দেখা দুটো বছর সময় লেগে যায়।
তারপরে আসে?
হ্যাঁ তারপরে ফল দাঁড়িয়ে যায়, মানে ফুল আসে আগের বছর, এক বছরে ফুল এসে যায় কিন্তু দাঁড়ায় না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তবে একটা কথা বলে রাখি এখানে, যেহেতু আমি জানি, আপনারা হয়তো জানেন, রেড বাতাবি রেড হচ্ছে, কিন্তু প্রথমে হলুদ হচ্ছে, তারপরে কিছুটা সময় কিন্তু অনেকটা পরে গিয়ে রেড কালারটা আসছে।
কিন্তু দ্বিতীয় হ্যাঁ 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 রেড কালারটা আসছে, বাইরে ভেতরে দুটোটাই আসছে।
দাম কত বললেন?
এগুলো আশি টাকা করে।
আশি টাকা পিস। গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো আছে।
এগুলো এগুলো কারা কারা আছে?
কারা কারা?
হ্যাঁ কারা কারা নেবে এরকম চারা হবে।
আচ্ছা, কারা কারাটা তো সম্ভবত মনে হয় রেড আছে না?
হ্যাঁ কালার, হ্যাঁ লাল হবে এটা।
এটা কোন ভ্যারাইটি? রেড ভ্যারাইটি এটা।
হ্যাঁ রেড ভ্যারাইটি, কারা কারা একটা ভ্যারাইটি, কারা কারা নেবেল এটা।
আচ্ছা আচ্ছা, কারা কারা নেভেল, এর ভেতরটা লাল হচ্ছে।
হ্যাঁ ভেতরটা লাল হবে।
এর দাম কত রাখা হয়েছে?
এগুলো একশো চল্লিশ টাকা বস্তা প্যাকেটে পুরনো চারা।
একশো চল্লিশ টাকা। এবছর তার ফুল আসছে না এতে?
না এই বছর আসবে না, এই বছরে কিছু কিছু গাছে এসেছিল নিয়ে গেছে, এই গাছে এসেছিল ফুল।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি কাস্টমার তো এসে আগে ফুল বা ফল দেখে গাছটা নিয়ে যায়।
হুম ও ফুল ফলের উপরে তো বেশি আকর্ষণ থাকে।
হ্যাঁ, সেটাই। আছে
এখানে কিছু দার্জিলিং জায়েন্ট আছে।
দার্জিলিং জায়েন্ট, গাছের সব পুরনো গাছ তো সব।
হুম সব পুরনো গাছ, সব পুরনো,
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি।
সবই পুরনো গাছ।
এর দাম কি রাখা হয়েছে?
এগুলো দেড়শো করে পুরনো গাছগুলো।
দেড়শো টাকা।
হ্যাঁ, এর সামনের বছর ফল আসবে একদম গ্যারান্টি।
এতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে? সামনে বছর।
এগুলো রয়েছে সিডলেস পাতি, যে ফল ধরা সব ফুল এসে গেছে, গুটিও সেট হচ্ছে।
সিডলেস পাতিলেবু।
হুম হুম
আচ্ছা একটা কথা বলি, অ্যাকচুয়ালি সিডলেস যে পাতিলেবু, এটা কি অরিজিনালি কি সিডলেস হয়?
হুম হুম সিড বিন, সিড বিন, হ্যাঁ এটা সিড হয় না।
সিডবিনই হয়? ওর দাম কত রাখা হয়েছে?
এগুলোর দাম রাখা হয়েছে তিরিশ টাকা করে।
একটা গাছ তুলুন না, যে কোনো একটা গাছ একটু বন্ধুদেরকে দেখালে সুবিধা হয়, ভালো হয় আর কি। অ্যাকচুয়ালি বেডে থাকলে ঠিক বোঝা যায় না গাছের কোয়ালিটি কি আছে,
এবার এসে নিলে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
হুম, এসে নিলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যা বলছি সব মোটামুটি অনলাইনের দাম সবই।
হ্যাঁ, অনলাইন অফলাইন সব একই, সব একই রেট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আসি এদিকে এবার। এদিকে কি আছে?
এগুলো ম্যান্ডারিন,
ম্যান্ডারিন,
এটা হচ্ছে ড্যান্সি ম্যান্ডারিন।
ড্যান্সি ম্যান্ডারিন।
গাছটা দেখো কত সুন্দর গাছ।
হ্যাঁ, এটা তো এবছর আর ফুল আসছে না, সামনে বছর আসবে।
এই বছর আসবে, সামনের বছর একদম কনফার্ম দিয়ে দেবে।
গাছের কোয়ালিটি বেশ ভালো আছে, ব্রাঞ্চ প্রচুর ছেড়েছে। এর দাম কি রাখা হয়েছে?
এগুলো দুশো টাকা।
দুশো টাকা।
আর দেড়শো টাকার গাছও আছে, এখানেই আছে।
আচ্ছা, সেটা কোথায় আছে? মানে ছোট আর বড়?
ছোট আর বড় সবই পুরোনো চারা।
আচ্ছা,
প্যাকেট, এই প্যাকেট চেঞ্জ হয়নি, ওর প্যাকেট চেঞ্জ করা।
ও আচ্ছা আচ্ছা, প্যাকেটের জন্য খালি
হ্যাঁ, প্যাকেটটা চেঞ্জ করে গাছটা তাড়াতাড়ি বেড়ে গেছে, আর এটা প্যাকেট চেঞ্জ করি, কারণ অনলাইন কুরিয়ারে তো অনেক সময় মাটিরও ব্যাপার থাকে, একটু ওয়েটের ব্যাপার, তার জন্য কিছু ছোট প্যাকেট করে রাখা হয়েছে।
বেড়ে গেছে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। দেখা যাচ্ছে সমস্ত গাছেরই কচি পাতা সব ছেড়েছে লেবু গাছে।
হ্যাঁ, এই ফুল এসে গেছে, এই দেখো এইসব ফুল এসে গেছে, এইসব ফুল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাক্সিমাম গাছ এখন এর মধ্যে খুঁজলে প্রচুর ফুল ফুল লাগা।
এ কোন ভ্যারাইটি যেগুলো ফুল এসেছে? এটা এবারটা
এর মধ্যে যেটা এটা ফুল এসেছে, এটা মিশরীয়, মিশরীয় মালটা।
মিশরীয় মালটা।
মিশরীয় মালটা ওইদিকেও বড় গাছ আছে, ওতেও ফুল এসে গেছে।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওইদিকে চলে যাই, দেখি এগুলো দেখতে যাই।
এই দেখো, এই মিশরীয় মালটা, এই পাতা ঝরে গেছে তো, দেখো ফুল এসে গেছে।
হুম, এইসব ফুল আসছে, হ্যাঁ, নতুন করে কচি পাতা ছাড়ছে, ফুল আসছে সাথে।
হ্যাঁ, এসব ফুল এসে গেছে। এগুলো পঞ্চাশ টাকা করে।
মিশরীয় মালটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা।
আর দেড়শো টাকারও গাছ আছে, ওগুলো বড় প্যাকেটের ম্যাচিওর গাছ আছে।
হ্যাঁ, গাছ তো অ্যাকচুয়ালি যে কোনো গাছই কতটা বড় কতটা গ্রো ব্যাগে বসানো।
সাড়ে ছ, আমার কাছে ছশো টাকা দামের মিশরীয় মালটা আছে, এরকম আমার হাইটের গাছ আছে, সব রকম গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাও দেখাবো।
এগুলো হচ্ছে ডেকোপন, ডেকোপন, ডেকোপনের ম্যাচিওর চারা যেগুলো, সেগুলো এগুলো এগুলো দেড়শো টাকা।
ডেকোবন, ডেকোপন কমলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
আর ওই পাশে একশো কুড়ি টাকার চারা আছে, ওটাও ভালো ঝোপালো চারা, আমি দেখিয়ে দেবো।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা যারা দেখছেন তারা দেখতে থাকুন, প্রত্যেকটি চারা আপনাদেরকে ধরে ধরে দেখানো হবে।
এটা new seller,
New seller, এটা একটা হাত দিন না গাছটা একটু বোঝাই, প্রায় তিন ফুট।
new seller মৌসুম, তিন ফুট,
এর দাম কি রাখা হয়েছে?
এগুলো দুশো করে।
দুশো টাকা।
হ্যাঁ,
এগুলো ক্যালকাটা পাতি?
ক্যালকাটা পাতি, এগুলো পঁচিশ টাকা।
ক্যালকাটা পাতি পঁচিশ টাকা। এই যে দু একটা ফুল দেখাও যাচ্ছে, ফলও রয়েছে।
হ্যাঁ, এই এই তো ফল আছে, এই ফল রয়েছে, এই ফল রয়েছে, এই দেখো ফুল ফল।
হ্যাঁ, এই যে ফুল ফল ভর্তি রয়েছে। আচ্ছা একটা কথা বলি, যারা জানেন না, অনেকে তো নতুন ভিডিও দেখেন, ক্যালকাটা পাটির বৈশিষ্ট্য হচ্ছে বারো মাস ফল হয়।
হুম হুম বারো মাস হয় ক্যাল।
এটা হচ্ছে পাতি লেবু।
হ্যাঁ, কলকাতা পাতিও হবে বারো মাস, আর পাকিস্তানি পাতিটাও বারো মাস হয়।
হুম, আচ্ছা আচ্ছা
আর যেটা সিডলেস আর ম্যাট্রাজি পাতি, ওগুলো বছর দুবার করে দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এই গাছ দেখলেই বুঝতে পারবে, এই দেখো ফল,
এটা এটা কোন ভ্যারাইটি?
এটা কলকাতা পাতি।
কলকাতা পাতি। হ্যাঁ, এই যে গুড় ছোট গুড়ি রয়েছে, আবার ফুলও এসছে।
হ্যাঁ, আবার আবার এই গুটি সব রয়েছে, আবার ফুল আসবে, ফুলও আসছে।
এটাও কি বিক্রি তো?
না, এটা ডিসপ্লের জন্য রাখা হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, আর একটা গাছ তুলুন, ছোট গাছ।
কত বললেন? পঁচিশ টাকা বললেন।
এগুলো পঁচিশ টাকা। এই যে হুম, ছোট গাছেই ফল,
এই যে গাছের কোয়ালিটি আছে, দেখুন ছোটো গাছে ফল রয়েছে, ফল ফুল সবই আছে, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা, হ্যাঁ ফল সেট হয়ে গেছে গাছে,
পাকিস্তানি মালটা, মালটা মৌসম্বি। দেখুন এই গাছটাতে কি পরিমাণে ফল ছেড়ে, দেখুন প্রত্যেক আগাতে কিন্তু ফল হয়েছে।
আবার এতে ফুল এসেছে।
আর এটাতে দেখছেন এই যে পাতার সাথে কিন্তু ফুল চলে এসেছে, দুবার হচ্ছে।
এটা দুবার হয় বছরে, দুবার হয়। এটার কালার হয়, রস শুকায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা এত বড় গাছ।
হ্যাঁ, আর একশো কুড়ি টাকার গাছটা দেখাচ্ছি, দেখো এই দেখো একশো কুড়ি টাকার গাছ, পাকিস্তানি মালটা,
এই মানে একই ভ্যারাইটি, শুধু গাছ ছোট বড়, প্যাকেটের পরে দামটা ডিপেন্ড করছে।
ছোট বড় প্যাক। এটা একটু ম্যাচিওর কম আছে, ওটা ম্যাচিওর বেশি আছে। এটা গাছের গোড়া দেখলে তো বুঝতে পারছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম সে তো অবশ্যই। পাচ্ছি এখানে বেশ কিছু নতুন বাঁধা হয়েছে, এগুলো কোন ভ্যারাইটি?
এটা ফ্রিমন আছে।
ফ্রিমন।
হ্যাঁ ফ্রিমন। দেখো এই গাছটা, এই ছোট গাছ হলে কি আছে, ব্রাঞ্চ মারা শুরু করেছে দেখো অলরেডি।
হুম
ফ্রিমন কিন্তু এখন একটা খুব ভালো ভ্যারাইটি, অল টাইম হচ্ছে, ট্রেনিং চলছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং চলছে এখন।
এই ভ্যারাইটিগুলো দু আড়াইশো টাকা করে দাম রাখা হয়েছে।
আচ্ছা একটা কথা বলি, অনেকে তো জানে না এর বৈশিষ্ট্য কি আছে।
হ্যাঁ, ফ্রিমনটা অল টাইম, আর সাইজটা কিন্তু ছোট হয়, কিন্তু বেশি বড় হয় না, আর এর মিষ্টতা প্রচুর।
আচ্ছা, এই জন্য এখন চর্চা আছে আর কি।
হ্যাঁ, আর হ্যাঁ, আর কালারটাও খুব সুন্দর। কেন সবাই তো আগে মালটা লেবু কালেক্ট করতো যে অল টাইমের মধ্যে, এখন কমলা লেবু চাইছে, তার জন্য তার মধ্যে একটা ফ্রিমন্ট হয়, ডেজি হয়, তারপর আফুরার হয়।
হুম হুম হুম
এই আফুরার দেখো এই গাছে ফুল এসে গেছে।
আচ্ছা,
এই গাছ থেকে কিছু চারা তৈরি করেছিলাম আমি, I grafting, কিন্তু এখন আমার কাছে নিজের চারাটা নেই, আমি কিনা চারাটা রয়েছে।
hmm hmm আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এর দাম কত রাখা আছে?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
আর এটা খানপুর ব্লাড মালটা, এটা
হুম, খানপুর ব্লাড মানে ভিতরে লাল হচ্ছে নাকি?
ভেতরে লাল, যদি আমাদের হারভেস্টের টাইমে যদি ওই সময় ঠান্ডা থাকে তাহলে কালার আসবে না, কালার আসবে না।
আচ্ছা আচ্ছা, একশো টাকা।
এগুলোর দাম একশো টাকা। এগুলো ডেজি, ডেজি যেটা ডেজিটা বললাম না প্রথমে, ওই ডেজিও কিন্তু এ ওর মতনই কালার আছে, আর ডেজিটাও খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এইগুলোর দাম রাখা হয়েছে একশো ষাট টাকা ডেজিটা।
আচ্ছা,
আর ওই পাশে কিছু আমি দেখিয়ে দিই, ডেকোপন যেগুলো বলছিলাম দেখাবো।
হুম হুম,
এই যে ডেকোপন,
সমস্ত কাছে ট্যাগিং করা আছে, একশো কুড়ি টাকা।
হুম, এগুলো একশো কুড়ি টাকা। আর এক্ষুনি জড়ি দেখো, জড়ি খোলা যাচ্ছে, সব জড়ি খোলা।
হুম হুম
আমি মেন কথা জড়ি খোলার সময় পাচ্ছি না গাছে, সব জড়ি খুলে দেওয়া যাবে। এর মধ্যে জাপা টাপা আছে, জাপা আছে, ফ্রান্সেস আছে, সবই একশো কুড়ি টাকা এই এই ক্যাটাগরির চারাগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো রয়েছে গোল্ডেন মৌসম্বি।
গোল্ডেন মৌসম্বি, এটা তো ফেমাস।
হুম, হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি, হ্যাঁ একশো কুড়ি টাকা।
এর দাম কত রাখা আছে? একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এর বড় চারা রয়েছে দেড়শো টাকা,
আচ্ছা, সেটা আমরা দেখাবো।
বড় চারা ওই পাশে রয়েছে।
আচ্ছা, এখানে ভেরিগেটের মালটা মৌসুম্বি।
হ্যাঁ
হ্যাঁ, বন্ধুদের কথা বলে রাখি, আমি এই ফলটা এখনো টেস্ট করিনি, কিন্তু ফল আমি দেখেছি ঠিক এইরকম বড় হয়, ভালো ভালোই বড় সাইজ।
না অনেক বড় সাইজ, হ্যাঁ ভালো বড় সাইজ হয়,
আর যেমন দেখছেন যে পাতার কালার ভেরিগেটের দু কালার, লেবুর কিন্তু কালারটা দুরকম হয়।
দুরকম।
হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এই যে এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, আর এই বড় প্যাকেটে নিলে আশি টাকা।
এটা তো বড় প্যাকেট, হ্যাঁ এই বড়গুলো হচ্ছে আশি টাকা।
এই আশি টাকা।
আচ্ছা, এইসব গাছগুলোই ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা আর একটা বছরে সামনের বছরে দিয়ে দেবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সামনের বছর দিয়ে দেবে গাছে।
চলে আসবে। এগুলো কি আছে?
এগুলো নেপালি, নেপালি কমলা।
নেপালি অরেঞ্জ।
এই দেখো সব ব্রাঞ্চ অলরেডি নেওয়া শুরু হয়েছে। দেখো এই গাছ মোটামুটি আর দু মাস বাদে গাছ চেনা যাবে না।
এই যে সব ফুল থেকে সব কচি পাতা ছাড়া শুরু করেছে।
হ্যাঁ, কচি পাতা ছাড়া শুরু করে দিয়েছে,
এসব দাম কি রাখা হয়েছে?
সব গাছের ব্রাঞ্চ হয়ে যাবে।
দাম কত রাখা আছে এগুলো?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা রফ ম্যান্ডারিং, এই যে
আচ্ছা, রক মান্ডারিন সব ঝোপালো গাছ।
সব এরকম ঝোপালো চারা, সব ঝোপালো, সব ঝোপালো।
হ্যাঁ, আর একটা গাছ তুলুন তো।
দেখো যা ধরবো সবই ঝোপালো গাছ।
এই যে দেখুন ঝোপালো গাছ সব। এর দাম কি রাখা হয়েছে?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এখানে বাড়ি ওয়ান আছে তিরিশ টাকা খালি, তিরিশ টাকা।
হুম, কত? তিরিশ টাকা।
এই যে ও ম্যাচিওর দাও, কত মোটা গুড়ি, কত মোটা গুড়ি।
সব পুরোনো গাছ সব।
এই যদি প্যাকেট চেঞ্জ করে আমি গাছটা তিন ফুট হাইট হয়ে যেত, খালি আমি প্যাকেট চেঞ্জ করে অনলাইনে দিতে হয় বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তিরিশ টাকায় পেয়ে যাবে। গোল্ডেন মৌসুমির বড় চারা, এই যে
গোল্ডেন মৌসুমি বড় চারা।
বড় চারা।
আচ্ছা, এই গোল্ডেন মৌসুমি যারা ভিডিও দেখেন তাদেরকে তো বলার কিছু নেই, মৌসুমি জগতে হচ্ছে এক নম্বরে এখন ওই এর স্থান আছে আর কি।
না, হ্যাঁ,
তো কথা বললেন এগুলো দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা। আর এখানে কিছু ওই ভ্যালেন্সিয়া মিট নেই, এই প্যাকেট চেঞ্জ করেছি, দেখো গাছগুলোর চেহারা হচ্ছে কি দেখো।
সব কথা যাচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা করে। আর সব প্যাকেট চেঞ্জ করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা গাছ ঝোপালো করে রেডি করে দেবো, মানে সাতটা আটটা ব্রাঞ্চ হবে এরকমভাবে দেবো গাছগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দাম হচ্ছে আড়াইশো টাকা হয়েছে।
আড়াইশো টাকা। এখন মানে এই গাছটা সেল করছি না আমি, তারপরে দেখিয়ে দিলাম ওটা আছে আমার কাছে ভ্যারাইটিটা।
আচ্ছা আচ্ছা, হুম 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 ইন্ডিয়ান শিকি মৌসুম্বি লেবু।
এগুলো ইন্ডিয়ান সিকি। হ্যাঁ, এও চারা দেখো কত সুন্দর, দেখো সব একটা যেটা তুলবো সবই ব্রাঞ্চ নিচ্ছে অলরেডি। দেখো
দেখুন এই কিন্তু একটা পারফেক্ট সময়, কারণ এই গাছটা যদি আপনি এখন বসান সামনের বছরে প্রচণ্ড পরিমাণে ঝোপালো হচ্ছে, সেই সাথে অনেক ফুল ফল পাবেন।
সামনে বছর ফল আর ফুল ফুল চলে আসবে।
হ্যাঁ, এটা একটা উপযুক্ত সময়।
এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা,
আর এগুলো রয়েছে পূর্ণ চারা, এই যে এগুলো দেড়শো টাকা, এসব পূর্ণ চারা।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা,
এই গাছ যদি প্যাকেট চেঞ্জ করে দেয় সামনের বছর তো গাছের চেয়ার আরো চেঞ্জ।
হ্যাঁ একটু অ্যাকচুয়ালি এইটুকু ছোট মাটির মধ্যে গিয়ে এই এক হাতে ধরেছি, এইটুকু মাটির মধ্যে গাছে কত বড় হবে, মাটি চেঞ্জ করলে সব ঝপঝপ করে বেড়ে যাবে গাছ।
হ্যাঁ, এগুলোকে মোটামুটি এখন যদি দশ ইঞ্চি টবে দেওয়া হয় না, সামনের বছর এই গাছ আর চেনা যাবে না।
হুম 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 হ্যাঁ, সেটা অবশ্যই, যেহেতু এখন কচ্ছার সময়।
আর থাই বাতাবির ছোট চারাও আছে দেখো ছোট প্যাকেটে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত টাকা আছে?
এগুলো আশি টাকা।
আশি টাকা।
এগুলো হচ্ছে বাউ থ্রি।
বাও থ্রি।
হ্যাঁ, বাউ থ্রি মালটা,
আচ্ছা, বাও থ্রি মালটা এ এর আরেকটা কি নাম আছে বেশ, নাকি শুধু বাও থ্রি এটাই?
এটা বাউ থ্রি খালি।
বাও থ্রি।
হ্যাঁ, বাউ থ্রি মালটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমার এখানকার গ্রাফটিং এই যে চারা।
নিচেতে করা।
হ্যাঁ, বার গ্রাফটিং চারা দেখো।
এর দাম কি রাখা হয়েছে?
এগুলোর দাম রাখা হয়েছে এই মুহূর্তে আশি টাকা করে।
আশি টাকা।
হ্যাঁ, এগুলো আর এইটা এই রামরঙ্গনের চারাটা যদি নেয়, এগুলো আমাদের সব এখানকার তৈরি, এগুলো পঞ্চাশ টাকা রামরঙ্গন।
হুম, আচ্ছা, তোমার তো ওই গাছে ভর্তি ফল হয়েছিল ওই গাছটায়।
হ্যাঁ, ওই তো রামরঙ্গনের ফুল প্রচন্ড এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল চলে নতুন করে।
হুম,
রামলঙ্গন ভ্যারাইটিটা একটু সাইজ ছোট হয় কিন্তু কালারফুল হয়, খেতেও ভালো।
ষাট টাকা, খেতে ভালো, খেতেও ভালো। আর এখানে রয়েছে এগুলো অ্যামোয়াইট,
আচ্ছা, এমও এমও এইট।
অ্যামোয়াইটটাই রয়েছে, এই হবে অ্যামোয়াইট,
আচ্ছা,
এই যে অ্যামোয়াইট, এগুলো দেড়শো টাকা করে।
এসব দাম কি রাখা হয়েছে? দেড়শো টাকা।
আর এখানে এনআরসিসি কমলা আছে, এনআরসিসি ফোর যেটা ফোর, এটাও রয়েছে এই যে।
হুম, এগুলো কি সংখ্যায় কম আছে নাকি?
হ্যাঁ এগুলো একটু কম কম রয়েছে এই যে, এগুলো দুশো টাকা করে এনআরসিসি।
আচ্ছা, সব ট্যাগিং করা আছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ট্যাগিং করা আছে এনআরসিসি ফোর, এগুলো দুশো টাকা করে।
এর দাম কি রাখা হয়েছে? দুশো টাকা।
এবার নতুন নতুন ভ্যারাইটির দাম যায়,
হ্যাঁ, সে তো অবশ্যই নতুন ভ্যারাইটির দাম হবে, মোটামুটি বছর দুয়েক গেলে আবার একটা লেভেলে চলে আসে।
হ্যাঁ আবার লেভেলে চলে আসে।
হুম,
আর এই পাশে আছে আরো আরো কিছু লেবুর ভ্যারাইটি আছে, দেখিয়ে দিই। এগুলো আফুরার, এগুলো কিন্তু বাড গ্রাফটিং ছাড়া, দেখো চোখ I grafting না, সব বাট লাগানো আছে।
দেখুন এই যে সব হচ্ছে বাড গ্রাফটিং এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এসবের দাম কি রাখা হয়েছে?
এগুলো আড়াইশো টাকা করে।
আচ্ছা, বাড গ্রাফটিংয়ের সুবিধা কি আছে? আছে কি সুবিধা নাকি?
গাছ সিধা হবে, গাছ সিধা হবে আর তাড়াতাড়ি ঝোপালো হবে।
আচ্ছা আচ্ছা, এটাই একটা চোখ থাকে।
হ্যাঁ ওটাতে একটা চোখ থাকে, এবার একটা একটা চোখ দিয়ে গাছটা একটা চোখ দিয়ে ঝোপালো হতে টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ, যেমন হ্যাঁ চোখে চোখে একটা চোখ থাকে, যেহেতু বাট এখানে এই যে একটা চোখ থেকে বেরিয়েছে, এই একটা চোখ থেকে বেরিয়েছে, এটা সুবিধা, তিনটে বেরিয়েছে।
হুম এর তিনটে করে দেখো, প্রত্যেকটা তিনটে করে। আবার যখন এই সাইড থেকে মারবে গাছ, মানে এক বছরে প্রচন্ড পরিমাণে ঝোপালো হয়ে যাবে গাছটা।
হুম, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
আর আমার এখানকার চারা এই এক পিসই রয়েছে এখানে, আমি সেটাও দেখিয়ে দিই। এই এক পিস রয়েছে, আর এগুলো দেড়শো টাকা। এগুলো কিন্তু I grafting, এই সাইডে এক চোখ বসানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাছটা দেখো রেডি হতে একই গাছ একই টাইম, দেখেছো কতটা ডিফারেন্স, কতটা ডিফারেন্স, হ্যাঁ কতটা ডিফারেন্স আছে গাছের মধ্যে।
হুম হুম, সে তো অবশ্যই, ওটা তিনটে চোখ আছে, এটা একটা চোখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে নতুন কিছু আরো বাদে বেঁধেছি, এগুলো দেখিয়ে দিতে পারো। এগুলো শীতং ম্যান্ডারিং, এগুলো নতুন বাঁধা হয়েছে।
আচ্ছা, এই সবগুলোই।
এগুলো হ্যাঁ এগুলো কিন্তু অনলাইনে যাবে না, এগুলো এসে নিতে হবে কিন্তু।
আচ্ছা, অ্যাকচুয়ালি পাতা কচি এখন পাঠাতে গেলে সমস্যা হবে।
এই যে হ্যাঁ শীতং ম্যান্ডারিং,
আচ্ছা আচ্ছা, এসব দাম কি রাখা হয়েছে?
এগুলো আশি টাকা করে নতুন ভ্যারাইটি, এগুলো আশি টাকা।
আশি টাকা।
নতুন ভ্যারাইটি অন্য অন্য জায়গায় দুশো তিনশো যে যেরকম পারে দাম বলে, কিন্তু আমার এখানে আমি নিজে করি, এগুলো আশি টাকা।
হুম হুম হুম
এখন যে সাইজটা রয়েছে এই সাইজটা আশি টাকায় পেয়ে যাবে।
হুম,
যদি প্যাকেট চেঞ্জ হয় না তখন কিন্তু রেট বাড়বে কিছু।
সে তো অবশ্যই, এটা তো স্বাভাবিক জিনিস।
আর এখানে রয়েছে এগুলো ভ্যালেন্সিয়া মালটা,
হুম,
আমি দু রকম কোয়ালিটির চারাই তুলছি। এগুলো একশো ষাট টাকা, এগুলো একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা, কুড়ি, অবশ্যই অবশ্যই।
চারার মধ্যে পার্থক্য অবশ্যই আছে কিছু হলেও।
আচ্ছা দাদা, একটা কথা বলি, আপনার নার্সারি যারা চেনে জানে তো খুব ভালো কথা, যারা নতুন দেখছে আপনার ভিডিও, আপনার লোকেশনটাকে বলুন।
হুম হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম শরৎকানন, পাটুলি শিবতলা।
আচ্ছা,
কোনো বন্ধু যদি শিয়ালদা থেকে আসে বনগাঁ লোকাল, হ্যাঁ মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম, এটা মধ্যমগ্রাম। হুম
কোনো বন্ধু যদি শিয়ালদা হয়ে আসে তাহলে বনগাঁ লোকাল ধরতে পারে, হাসনাবাদ লোকাল, যে কোনো লোকাল ধরলে মোটামুটি তিন নম্বর প্ল্যাটফর্মে নামবে মধ্যমগ্রাম স্টেশনে। নামার পরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে ব্রিজের তলা থেকে টোটো ধরে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা পার করবে, পার করে থানার সামনে টোটো ধরতে হবে, পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান।
হুম, আচ্ছা আচ্ছা,
এসে আমাকে কল করলে হয়ে যাবে, বা যদি কোনো রাস্তায় যদি কোনো অসুবিধা হয় বা গুলিয়ে যায় আমাকে ফোন করবে, আমি সাথে সাথে বলে দেবো।
হুম, আচ্ছা, আপনার আরেকটা আরেকটা কথা বলে রাখি, মানে যে কেউ আপনাকে হাই করলে আপনি সমস্ত কাজে লিস্ট পাঠিয়ে দিচ্ছেন, পাঠিয়ে দিচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হাই লিখলে পাঠিয়ে দেবো আমি। হ্যাঁ এইবার আমাকে এবার ওখানে খালি যে আমাকে একটুখানি অনলাইন নেবে, একটু অনলাইনে মেনশন করে দেবেন, তাহলে কি অনলাইনে আপনার একবারে যারা অনলাইন নেবেন সব থেকে ভালো হয় অ্যাড্রেস পিনকোডটা পাঠিয়ে লিস্ট চাইলে সব থেকে বেটার হয় আমার মত।
আচ্ছা, সেক্ষেত্রে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে বিলটা বানিয়ে দিলে কি আমি তাহলে একবারে পরে বিলটা করে দিতে পারবো, সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাহলে পরে আবার বলবো যে দাদা আপনি অনলাইন না অফলাইন, সব থেকে বেটার ওটাই হয়।
হুম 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 হুম, আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে eight nine eight double one four seven three five three.
এটা রামরঙ্গন কমলার বড় চারা, ওখানে পঞ্চাশ টাকার চারা দেখিয়েছিলাম, একদম ছোট চারা।
হুম হুম হুম
আর এটা দেখো ম্যাচিওর চারা, সামনের বছরে গাছে ফল চলে আসবে, ফুল চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা।
এগুলোর দাম দেড়শো টাকা করে। আর ওইখানে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ওয়াশিংটন ন্যাবেল। এই দেখো ন্যাবেল অরেঞ্জ বলে লাস্টে ডাবলু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সবই ট্যাগিং করা আছে আপনার।
এইসব গাছ, হ্যাঁ সব গাছে ম্যাক্সিমাম ট্যাগিং করা আছে।
ওর দাম কি রাখছেন?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই দেখো এটা হচ্ছে ফ্রান্সিস মালটার বড় গাছ, একশো কুড়ি দেখিয়েছি, এগুলো হচ্ছে একশো আশি।
হুম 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 একশো আশি।
এখানে রয়েছে ম্যাট্রাজি পাতি, একটু দেখিয়ে দাও, এখানে কাটা প্রচুর গাছগুলো বার করা যাবে না এখন এই মুহূর্তে। এও ফুল এসে গেছে ম্যাট্রাজি পাতি, দেখো এও ফুল এসে, হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি, এই যে ম্যাটাজি পাতি, মানে এর বিশেষত্ব কি আছে?
এটা সাইজটা বড় হয় আর বছর দুবার হয়। মানে যারা মনে করে যে লেবু গাছ বাড়িতে বসেই যে লেবু কিনবো না, তাই এটাও বসাতে পারে।
হুম, বছর দুবার হয় ফল।
হ্যাঁ বছরে দুবার হয়, আর সাইজটাও প্রচন্ড বড় হয়।
আচ্ছা আচ্ছা, ওর দাম কি রাখা আছে?
এগুলোর দাম চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।